রোগবালাই কম ও চাহিদা বেশি হওয়ায় ভেড়া বা গাড়ল পালনে লাভবান হচ্ছেন মেহেরপুরের খামারিরা। ওয়েব ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মেহেরপুর সদর উপজেলার নতুন দরবেশপুরে অবস্থিত দেশি উন্নত জাতের ভেড়া প্রজনন খামার সূত্রে জানা যায়, শুধুমাত্র মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলার বিভিন্ন এলাকায় ফাউন্ডেশনের আওতায় ও তত্ত্বাবধানে রয়েছে দুইশো খামার এবং ছয়শো খামারি, যেনারা এখান থেকে উন্নত জাতের ভেড়া বা গাড়ল পালন করে সফল হয়েছেন। তবে দু একজন এমন খামারি রয়েছেন যেনারা নিজে দেখভাল না করে অন্যের উপর নির্ভরশীল কিংবা ওয়েব ফাউন্ডেশনের পরামর্শ ব্যতিরেকে মাচাবিহীন ভেড়া পালনে লোকসানের সম্মুখীন হয়েছেন। নতুন দরবেশপুরে দেশি উন্নত জাতের ভেড়া প্রজনন খামারে প্যারাভেট হিসাবে দায়িত্বরত চুয়াডাঙ্গার জীবননগরের উজ্জ্বল হোসেন জানান, খামারে বর্তমানে দুইটি জাতের একশো পঁচিশটি ভেড়া রয়েছে। এর মধ্যে রয়েছে আফ্রিকান দামারা ও ইন্ডিয়ান ছোট নাগপুরি, যেটি জামশেদপুর এলাকার উন্নত জাতের গাড়ল। তিনি জানান, প্রতি তিন মাস পর পর কৃমিনাশক ও বছরে দুইবার পিপিআর ভ্যাকসিন দেওয়া হলে ভেড়ার রোগশোক নেই বললেই চলে। তবে সামান্য কিছু জ্বর বা পায়খানা হলে তা স্বল্প ঔষধ খাওয়ালেই নিরাময় হয়ে যায়। তাছাড়া ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় তেমন একটা রোগবালাইয়ে আক্রান্ত হয় না এবং অন্যান্য প্রাণীর মতো মৃত্যুহার নেই বলা যায়। অপরদিকে মাচা পদ্ধতিতে ভেড়া বা গাড়ল পালনে আশি পার্সেন্ট রোগবালাই মুক্ত থাকে। ভেড়ার হজম প্রক্রিয়াও ভালো, আর অন্য প্রাণী যেমন ছাগলের তুলনায় ভেড়া ঘাস, লতাপাতা ও গুল্ম জাতীয় খাবার খেয়ে থাকে। অন্যান্য খামারে এসব খাবারের পাশাপাশি ভেড়া মাঠে চড়ানো হলেও এ খামারে ট্রেতে খাবার দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর বাইরে রয়েছে খাবার মিশ্রণের জন্য পৃথক জায়গা। অবশ্য সকাল ও বিকেলে কিছু সময়ের জন্য খামারের মধ্যে খোলা জায়গাতে এদের ছেড়ে দেওয়া হয়। এসব ভেড়ার খাবার মিশ্রণ ও পরিবেশনের জন্যও নিয়োজিত রয়েছে একজন। খামারে প্যারাভেট হিসাবে দায়িত্বরত উজ্জ্বল হোসেন জানান,
মাংসের চাহিদাটাও বর্তমান অনেক বেশি। মাংসে অন্যান্য প্রাণীর থেকে কোলেস্টেরল কম এবং অন্যান্য আরও অন্যান্য উপকারী কিছু দিক আছে, যেমন অসুস্থ রুগীরাও খেতে পারে, যেটা অন্য মাংস খেতে পারে না। গাড়ল পালন করে লাভ করা যায়, উন্নতি করা যায়। সেটার কারণ হচ্ছে যে গাড়ল গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় মৃত্যুহার কম, এই জন্য বাৎসরিক মৃত্যুহার কম হয়, বাচ্চা উৎপাদন সঠিকভাবে দেয়। আর এটার আরও একটা বড় সুবিধা হচ্ছে ছাগলের মতো হিটে আসলে ট্যাবিস করে পাল দেওয়া লাগে না। গাড়লের হচ্ছে সাইলেন্ট হিট, এটা শুধুমাত্র পাঠাই বুঝতে পারে, এই জন্য আর এরা দলবদ্ধভাবে চলে এবং দলে অবশ্যই একটা পাঠা রাখতে হয়।
একটি ভেড়া ভালো পরিবেশে প্রতি বছরে এবং কিছু সময় তেরো থেকে চোদ্দ মাসে দুইবার বাচ্চা প্রসব করে। প্রতিটা ভেড়া এক থেকে দুইটি বাচ্চা, কোনো কোনো সময় চারটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, যা ছয় মাস পর প্রতিটি বাচ্চার ওজন হয় প্রায় বিশ কেজি, যেখানে একটি ছাগলের ওজন হয়ে থাকে পনেরো থেকে ষোলো কেজি। তিনি জানান, দুই হাজার আঠারো সালে মাত্র পঞ্চাশটি মা ভেড়া দিয়ে এ খামারের কাজ শুরু করা হয়। পরে আরও বিশটি ভেড়া কেনা হয়। শুধু মেহেরপুরেই নয়, দেশের কয়েকটি জেলায় এমনকি নোয়াখালীতেও ওয়েব ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত খামার রয়েছে। ছাগলের পাশাপাশি ভেড়ার মাংসেরও ব্যাপক চাহিদা থাকায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ বিভিন্ন জেলায় যাচ্ছে ভেড়া। খামার পর্যায়ে এই বেচা কিনা বেশি। কুরবানির ঈদেও ভেড়ার ব্যাপক চাহিদা। চলতি বছরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ভেড়া বিক্রি করা হলেও এখনও প্রায় ষাটটির মতো ভেড়া কুরবানিতে বিক্রির উপযোগী রয়েছে। তাছাড়া ভেড়া পালনে নতুন নতুন উদ্যোক্তা তৈরিতেও রয়েছে বেশ কিছু ভেড়া। একত্রে বিশ থেকে ত্রিশটি ভেড়া কিনলেও এখান থেকে সরবরাহ করা সম্ভব। নতুন উদ্যোক্তারা এখান থেকে তিন মাস বয়সী ভেড়া সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকায়, এমনকি ছয় থেকে সাত মাসের গাড়ল সাতশো আশি টাকা থেকে আটশো টাকা কেজি দর হিসেবেও কিনতে পারবেন। ভেড়া পালনের জন্য মাচা পদ্ধতিতে একত্রে বিশ ত্রিশটি ভেড়া পালন উত্তম। যেনারা ওয়েব ফাউন্ডেশন হতে ভেড়া কিনেছেন তিনাদের ভেড়া পালনে অনাবাসিক প্রশিক্ষণ, ভ্যাকসিনেশন ক্যাম্প ও চিকিৎসা সংক্রান্ত পরামর্শ এবং মাচা সহায়তাও দেওয়া হয়েছে। জানবো এ খামারের উদ্দেশ্য এবং নতুন উদ্যোক্তাদের জন্য কিছু কথা। আর এরই মাধ্যম দিয়ে বিদায় নিচ্ছি আমি মাজিদ আল মামুন।
এই খামারটার উদ্দেশ্য হচ্ছে যে সকল খামারিগুলো আমরা ডেভেলপ করেছি বা তাদেরকে টেকনিক্যাল সাপোর্টগুলো দিয়েছি, আমাদের এই খামার থেকে এই ছোট নাগপুরি জাতের গাড়ল, এটা এই এই গাড়লটা যাতে তারা সংগ্রহ করে উন্নত জাতটা প্রসার ঘটাইতে পারে, এটাই হচ্ছে আমাদের খামারের মূল উদ্দেশ্য। নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে এটাই বলবো যে অন্যান্য প্রাণীর তুলনায় গাড়লের ঝুঁকি কম এবং অল্প সময়ে লাভবান হওয়া যায়। তার কারণ হচ্ছে আগে আমি বলেছি যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য মৃত্যু হার কম, এই জন্য লাভ করা যায়। আরও একটা আমি সুবিধা আছে, যেমন একটা এর দামটাও বেশি। একই সময়ে একটা ছাগল বা ছাগলের বাচ্চা তিন থেকে চার মাসে যে দাম হয় তার থেকে এটা দুই থেকে তিন হাজার টাকা দাম বেশি পাওয়া যায়। আসলে আমরা দেখেছি যে ছাগল, গরু দুইটা বা একটা করে বাড়িতে ঘরোয়াভাবে পোষা যায়, গাড়লও পোষা যায়। তবে যদি এরা তো দলবদ্ধভাবে চলা চলে, এই কারণে বিশটা থেকে তিরিশটা নিয়ে একজন উদ্যোক্তা শুরু করলে অল্প সময়ে এক থেকে দেড় বছরেই সে ব্রেক ইভেনে পার করে সফল হতে পারবে।